এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এটা।
এখন আরো বড় সাইজের। হ্যাঁ, জিনিসটা কি?
আরো বড় সাইজ। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার এইখানে দুইটা জিনিস দেখাম। এটা কি জন্য দিয়েছে কোম্পানি আমি নিজে জানি না।
আচ্ছা আচ্ছা, এটা ওকে, তার মানে আজকে ব্যাগের ছোট থেকে একদম বড় সাইজের।
আজকে জি বড় সাইজের ছোট সাইজের মিক্স করা আর কি আজকে।
ও
অলিভ কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এখানে হচ্ছে ক্রিমিশ।
পিঙ্ক কালার
আপনাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ, একেবারে চাইনিজ, অথেন্টিক বাইরের, সবই চাইনিজ না।
কালেকশন, সাইড ব্যাগ নাকি এক্সক্লুসিভ? এখানে সবই চাইনিজ, দেশি তো নাই নাকি? সাধারণ একটা ডিজাইনের
জি আরেকটা, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে brand brown colour, dark brown colour, এটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, ক্রিমিশ হোয়াইট।
brown, ওকে,
তারপরে হচ্ছে একটা ইউনিক কালার, এটা হচ্ছে লাইট হালকা, এটা হচ্ছে লাইট ক্রিম।
হালকা হালকা কালার, লাইট, সব কিন্তু লাইট কালার। ওকে,
কিন্তু এই দুইটার পাশাপাশি রাখলে আপনি বুঝতেই পারবেন না কোন সুন্দর হচ্ছে এই ব্যাগটা।
ফ্যাব্রিক্স এর ভিতরে এখন, হ্যাঁ লেদার, আমি তো ফ্যাব্রিকই দেখতেছি।
ফ্যাব্রিক না, এটাও লেদারে ভাইয়া, কিন্তু বোঝা যায় না এটা। জি না। আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে হচ্ছে যেহেতু মানে আমরা ভিডিও অনবরত চলতেছে যে শীতের সময় সবাই চায় একটু ইউনিক বা একটু ঘুরতে গেলে সবার থেকে আনকমন কিছু সাইড ব্যাগ চায় অনেক আপুরা, তো তাদের কথা চিন্তা করে আজকে একটা স্পেশাল ভিডিও এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে
ওকে, তার মানে আজকে ব্যাগের ছোট থেকে একদম বড় সাইজের।
জি বড় সাইজের ছোট সাইজের মিক্স করা আর কি আজকে,
ওকে, এই সেটটা কিন্তু একদম ছোট সাইজের ভিতরে, আর এই সেটটা কিন্তু ওই যে মাঝারি সাইজেরও আছে, আবার বড় সাইজেরও আছে।
ছোট সাইজ। জি সবই আছে আজকে ভিডিওতে আপুদের জন্য এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ, একেবারে চাইনিজ, অথেন্টিক বাইরের, সবই চাইনিজ না।
তো আজকে কিন্তু ওনলি আপুদের জন্য কিন্তু কালেকশন, সাইড ব্যাগ নাকি এক্সক্লুসিভ? এখানে সবই চাইনিজ, দেশি তো নাই নাকি?
আমরা ভাইয়া জানেন যে আমরা সবসময় বাইরের জিনিস দেওয়ার চেষ্টা করি, আমরা দেশি লোকাল প্রোডাক্ট সেল করি না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই চাইনিজ কালেকশন গুলো নিয়ে নেবেন ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
তো ঠিক আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, 91 নাম্বার দোকানে চলে আসবেন, মিনহাজ লেদার। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ওকে, তো আমরা কোন সাইড দিয়ে আগে শুরু করবো?
ফার্স্টে শুরু করবো হচ্ছে যারা একটু হ্যান্ডি টাইপের খুঁজতেছেন যে ভাইয়া আমার এত ঝামেলা নাই, আমার জাস্ট হচ্ছে ফোন আর টাকা ক্যারি করতে পারলে চলে, শুধু হ্যান্ডি একটা ব্যাগ নিয়ে আসছি আমরা।
হুম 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 হুম
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল মডেলের ভিতরে এটা একটা। এটা কিন্তু সাইজ দুইটা সাইজ, জি এটা কিন্তু সাইজ হয় দুইটা সাইজ, আমাদের কাছে ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে।
ওকে, একদম ছোটর ভিতরে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে এখানে একটা ফুক সিস্টেম, এটা খুললে, যেহেতু এগুলো নতুন আসছে এখন পর্যন্ত কিন্তু আমরা কাস্টমার বলেন কারোকে আমরা ইয়া করে নাই, আসার সাথে সাথে বাইরে ফোন দিছে ভাই আসেন নতুন প্রোডাক্ট আসছে।
হুম, এখন পর্যন্ত দেখানো হয়নি। ওকে, তো ঠিক আছে, একদম নিউ কালেকশন।
এইটা একবার নিউ ভাইয়াকে দেখাইতেছি। এটা হচ্ছে দুইটা ছোট ব্যাগ হিসাব হলো দুইটা বেল্ট থাকতে, একটা হচ্ছে শর্ট বেল্ট, একটা হচ্ছে লং শোল্ডার বেল্ট, দুইটা বেল্ট।
দুটা। ওকে।
এবং এইটার ভিতরে কম্পার্টমেন্ট বলতে হচ্ছে একটা কম্পার্টমেন্ট, একটা চেইন কম্পার্টমেন্ট, আর এই পাশে হচ্ছে সামনে একটা পকেট কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট।
হুম হুম। ওকে, মোবাইল সুন্দরভাবে রাখা যাবে,
এটার মোবাইল সুন্দরভাবে রাখতে পারবেন ইনশাল্লাহ, মোবাইল, টাকা পয়সা, ছোটখাটো লিপস্টিক বা কসমেটিক্স রাখতে পারবেন।
সবকিছুই রাখতে পারবেন। ওকে।
আচ্ছা, তো এইটার কালার হচ্ছে, যেহেতু নতুন আসছে এখন পর্যন্ত কালার ভাঙে নাই, কালার হচ্ছে 6 কালার, এটার 6টা কালার।
হুম। আচ্ছা, 6টা কালার। ওকে,
আমি কালার একটা একটা করে দেখাই। এটা হচ্ছে brown colour, dark brown colour.
brown,
এটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, ক্রিমিশ white.
okay,
তারপর হচ্ছে একটা ইউনিক কালার, এটা হচ্ছে light green, light green colour, lemon colour.
light green বা lemon colour.
তারপর হচ্ছে মাস্টার্ড টাইপের কালার, একটা মাস্টার্ড কালার।
ওকে,
তারপর আরেকটা হচ্ছে আপনার লাইট গ্রিনের ভিতরে আরেকটা একটু ক্রিমিশ হলুদ টাইপের একটু ক্রিম আর কি, এটা বিস্কিট কালার।
ওকে, বিস্কিট টাইপের কালার,
আরেকটা হচ্ছে লাস্ট সবার পছন্দের colour, black Colour.
black colour. ওকে, 6টা কালার, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
6টা কালার এটার। জি, পাঠিয়ে দিবেন।
ওকে, প্রাইসে চলে যাই আমরা।
প্রাইস হচ্ছে আজকের জন্য 1750 টাকা প্রাইস থাকছে। জি জি ভাই, বললাম না আজকে যা দেখাবো সব এক্সক্লুসিভ।
1750, ছোট হইলেও কিন্তু জাল বেশি নাকি? আচ্ছা, ওকে, 1700 বললেন, 50, 1700 করা যায় না?
আচ্ছা 50, আচ্ছা 1700 টাকা করে দিব, সমস্যা নেই।
ওকে, 1700 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আজকে চিন্তা করছি যে দামির থেকে শুরু করে কম দামিতে যাব, তো ফার্স্টে দামিগুলো দেখাই আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, কম প্রাইসও আছে, দেখাবো আমরা।
হ্যাঁ, এইটা কম প্রাইস বলতে মিডিয়াম বাজেট, আজকে আমার ইয়া নাই যেহেতু।
আচ্ছা আচ্ছা, ওই প্রাইস না, এই যে অসাধারণ একটা ডিজাইনের।
এইটা হচ্ছে জি আরেকটা, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, অনেক সময় কপিরাইট ইস্যু থাকে।
ওকে, হুম হুম,
এখানে হচ্ছে যারা একটু পার্টি, ক্যাজুয়াল, ফর্মাল যে কোনো কিছুর সাথে নিতে চাচ্ছেন, এটা কিন্তু একটা বেস্ট অপশন।
এটা নিতে পারেন,
এটা কিন্তু ভাই আপনি নিজে ধরলে বুঝতে পারবেন আসলে এটার যে লেদার কোয়ালিটিটা, মানে একেবারে সফটও না একেবারে হার্ডও না, এমন একটা টেক্সচার কোয়ালিটি এটা।
অসাধারণ কিন্তু, একদম সফট। ওকে,
এটা খুললে ভিতরে হচ্ছে একটা বেল্ট, এই চেনটা হচ্ছে আপনি একটু বড় সাইজ, এটা হচ্ছে শর্ট লং দুইভাবে নিতে পারবেন এই চেনটাকে।
ওইটার থেকে একটু বড় সাইজের নাকি? আচ্ছা আচ্ছা,
ভিতরে অপশন বলতে হচ্ছে একটা চেন জিপ পাচ্ছেন, চেন জিপের ভিতরে হচ্ছে কি আপনার এই পাশে একটা চেন, এই পাশে একটা চেন, এই পাশে একটা পকেট, তিনটা অপশন পাচ্ছেন।
ওকে, হুম হুম,
এবং এইটার কালার হচ্ছে কিন্তু দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার, দুইটা কালার।
দুইটা কালার, হোয়াইট কালার, ব্ল্যাক, দুইটা কালার কিন্তু।
যার যে কালারটা পছন্দ হবে, পিছনে একটা পকেট চেম্বার আর কি, আপনি কার্ড বলেন বা ছোট টাকা রাখার জন্য।
হ্যাঁ, পিছনে একটা চেম্বার আছে মনে হয় নাকি? পকেট চেম্বার। হুম হুম,
প্রাইস হচ্ছে 2550 টাকা প্রাইস থাকছে এটা, 2550 টাকা প্রাইস।
2550। ওকে, 2550 টাকার প্রোডাক্ট।
এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাইয়া। জি,
তো আর কি ডিসকাউন্ট হবে নাকি?
তারপরে হচ্ছে আচ্ছা ওটা নক দিলে আমরা একটু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ওকে, তারপর আরেকটু বড় সাইজের নাকি?
একটু বড় সাইজ, এটা হচ্ছে হ্যান্ডেল টাইপের। এখন কিন্তু বর্তমানে হ্যান্ডেলের একটা ট্রেন্ড চলতেছে বলতে পারেন, যে হ্যান্ডেল টাইপের হাতে ইউজ করার জন্য সবাই এটাই চাইতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হাতে ইউজ করার জন্য।
তো এইটা হচ্ছে এখানে একটা অপশন, এটা খুললে ভিতরে হচ্ছে কি তিনটা জিনিস থাকছে।
ওকে, হুম হুম,
আমি একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে একটা রিবন, রিবনটা হচ্ছে আপনার ইচ্ছা, ওটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে আপনি কোথায় ইউজ করবেন।
ওকে, যে যেভাবে স্টাইলে আপনার
এবার হ্যান্ডেল ইউজ করতে পারেন রিবনটাকে চাইলে, তারপরে হচ্ছে যারা একটু এখন কিন্তু হ্যান্ডেল প্লাস হচ্ছে মোটা বেল্ট টাইপের একটা ট্রেন্ডিং চলতেছে।
ওকে
এটা হচ্ছে মোটা বেল্টের কাপড়ের খুব সুন্দর একটা বেল্ট, অনেক সুন্দর একটা বেল্ট।
ওকে
আর সাথে হচ্ছে একটা লকেট, লকেটটা সামনে সেটিং করা, এই যে আমি একটা সেটিং করে রাখছি অলরেডি, রিবনটা বাঁধাই না, রিবনটা আপনার ইচ্ছা করলে আপনি বাঁধাই নেবেন, সমস্যা নেই।
ওকে, এগুলো সেট নাই, এগুলো সেটিং করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তা আরো সুন্দর দেখা যাবে, এগুলো থাকলে আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, আরো সুন্দর দেখা যাবে এটা। এই তিনটা থাকছে, ভিতরে কম্পার্টমেন্ট হিসেবে থাকছে হচ্ছে, বেশি লং হয়ে যাবে ভিডিও।
ভালো স্পেস আছে মোটামুটি।
এখানে একটা চেন, এখানে একটা চেন, এখানে একটা পকেট।
ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ পরিমাণে কালেকশন, এতগুলো দেখাইতে গেলে লং হয়ে যাবে।
অনেক কালেকশন, অনেক কালেকশন। আচ্ছা, এটারও কিন্তু যেহেতু নতুন প্রোডাক্ট, কালার কিন্তু এটারও 6টা কালারই ভাইয়া, যেহেতু নতুন।
আমরা প্রাইসে যাই। হুম হুম
এটা পিছনে একটা চেন আছে, দেখানো হয়নি।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ক্রিম বা খাকি কালার, এটা হচ্ছে ডিপ অলিভ কালার, এটা olive colour, এটা হচ্ছে আপনার পিঙ্ক colour, এখানে হচ্ছে ক্রিমিশ হোয়াইট, আরেকটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম ওকে, olive colour, pink colour, okay, black colour. Okay, অসাধারণ কিন্তু 6টা কালার।
6টা কালার। আজকের ভিডিওতে যা দেখবেন সব কালারফুল পাবেন, একটু দ্রুত নক করবেন, কারণ এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্ট।
হুম হুম ওকে, ট্রেন্ডিং প্রোডাক্ট, দ্রুত নক করবেন।
যাদের প্রয়োজন দ্রুত নক করবেন, না হলে এগুলো শেষ হয়ে যাবে।
ওকে, প্রাইস কত বললেন?
প্রাইস, এটা প্রাইস বলি নাই, এটা প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য আপনার 1850 টাকা প্রাইস, 1850।
1850 টাকা। দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন, একদম নতুন কালেকশন।
দ্রুত নক করবেন। আর এইটারও কিন্তু আরেকটা সাথের ভাই ভাই আছে, এই যে দেখেন পাশাপাশি দেখে আমি, লম্বা টাইপের, সামনের ডিজাইনটা চেঞ্জ, সামনের ডিজাইনটা চেঞ্জ, সব সেম, সব সেম, ডিজাইনটা পার্থক্য।
ওকে, এটা মনে হয় একটু লম্বা টাইপের নাকি? আচ্ছা, সাইজ একই নাকি? আচ্ছা, ডিজাইনটা খালি পার্থক্য,
আর এটারও যে ওইটার মতন সেম, ভিতরে সবকিছুই আছে, একটা লকেট, একটা হচ্ছে বেল্ট
সবকিছুই আছে এরকম। ওকে ওকে, তো আমরা ডিজাইনগুলো, কালারগুলো দেখাই।
ডিজাইন। এইটার কালার হচ্ছে আপনার খাকি, কালো, আপনার black colour, তারপর হচ্ছে লাইট গ্রিন, এটা কিন্তু ডিপ গ্রিন না, light green, light green.
ওকে, black colour, olive colour, light green, okay,
আরো কালার আছে আমাদের এখানে, সমস্যা নেই। কালারগুলো আছে পিঙ্ক কালার আছে, এটার সব কালার দেওয়া যাবে, যে 6টার মতন কালার হবে।
পিঙ্ক কালারও আছে। মানে 6টার মতো কালার হবে নাকি? ওকে, প্রাইসে চলে যাই আমরা।
প্রাইস ওই যে সেম 1850 টাকা প্রাইস।
সেম 1850। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে যারা হ্যান্ডের ভিতরে মিডিয়াম চাচ্ছেন, জি এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
এই যে আগের কিন্তু একটা আগে থেকে চলতেছে এটা।
এটা হচ্ছে mustard yellow, mustard yellow খুললে ভিতরে হচ্ছে বেল পাবেন হচ্ছে দুইটা।
ওকে, বর্তমানে viral mustard yellow. ওকে, শর্ট লং নাকি?
জি এটা মনে, ও হ্যাঁ সরি সরি, এটা মানে একটা বেল্টেরটা, এটা একটা বেল্টেরটা আসছে এবার।
আচ্ছা, চিকন বেল্টের।
জি এটা সিকুন বেল্টের একটা বেল্টেরটা আসছে, এটা আগে ছিল দুইটা বেল্টের।
ওকে, আচ্ছা আচ্ছা,
কালার হচ্ছে এটার দুইটা কালার, তিনটা কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, একটা হচ্ছে black, full black, আবার এইটার যে একটা কন্ট্রাস্ট হচ্ছে black and white, দুইটা।
হুম হুম, black, black and white. Okay,
আচ্ছা, প্রাইস কিন্তু আমাদের সবসময় রেগুলার প্রাইস 1850 টাকা প্রাইস থাকছে এটা।
হুম হুম, 1850 টাকা।
জি, তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই আমার হ্যান্ডেলটার প্রয়োজন নাই, আমি জাস্ট সাইডে ক্যারি করব অথবা আমি শর্ট করে সাইডে শোল্ডারে নিব, এই প্রোডাক্টটা দেখতে পারেন, একেবারে নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
হ্যান্ডেলটা না থাকাতে এটার যে একটা ফিনিশিং আছে, এটাকে বলে সোয়েট লেদার বলে এটাকে, পিছলা টাইপের কোনো ইয়া নাই।
আচ্ছা,
খুললে ভিতরে হচ্ছে যে কম্পার্টমেন্ট একটা, দুইটা, তিনটা, তিনটা কম্পার্টমেন্ট।
হুম হুম,
এটা খুললে ভিতরে ওই যে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট পাচ্ছেন।
মেন চেম্বার। ওকে,
আচ্ছা, এইটার কালারগুলো হচ্ছে, একটা হচ্ছে আপনার স্কিন কালার বা খাকি কালার, একটা হচ্ছে black colour, black, একটা হচ্ছে creamish white, creamish white, সাদা না ক্রিমিশ হোয়াইট এটা।
হুম, black colour, black, okay ওকে,
আর একটা হচ্ছে আপনার লাইট ইয়েলো টাইপের আর কি, হলুদ টাইপের কালার আর কি, হালকা হলুদ টাইপের কালার।
yellow টাইপের কালার। ওকে, তো ঠিক আছে, এটারও চারটা নাকি?
হ্যাঁ, চারটা প্রাইস হচ্ছে 1850 টাকা প্রাইস।
ওকে, 1850 টাকা।
জি, আর এরকম প্রাইস আবার একটু হাই প্রাইসও আছে, সমস্যা নাই।
আজকে কি এরকম প্রাইসের ভিতরেই নাকি? আচ্ছা আচ্ছা, আর একটু বড় সাইজের।
তারপরে হচ্ছে ইউনিক, আর একটু বড় একটু ইউনিক টাইপের এটা ভাই, সেই রকম একটা জিনিস এটা।
ওকে, এটা হলো হ্যান্ডি টাইপের, অসাধারণ কিন্তু।
এটা কিন্তু হ্যান্ডেলটা খুললে, মাথা যখন খুলবেন হ্যান্ডেলটা কিন্তু ভিতরে থাকবে এটা। বা আপনি যদি মনে চায় যে না ভাই আমার এটা ভালো লাগতেছে না, আপনি মাঝখান দিয়ে ঢুকাইয়া দিবেন, এভাবে ইউজ করতে পারবেন।
ওকে, এভাবে ইউজ করতে হয়, তবে এভাবে চেয়ে ওইভাবে সুন্দর দেখা যায়।
ওটা কোম্পানি যেহেতু বানাইছে তাই ওইভাবেই বানাইছে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটার ভিতরে বেল্ট হচ্ছে একটা বেল্ট পাচ্ছেন লং শোল্ডার বেল্ট, এবং ভিতরে হচ্ছে হিউজ একটা, মানে ছোট ব্যাগ হিসাবে ভালো একটা স্পেস, ছোট ওটা ইচ্ছার উপর।
হুম, ভালো স্পেস আছে, ছোট এক দুইটা ড্রেসও নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে অপশন, মাঝখানে অপশন, সাইডে অপশন, তিনটা অপশন পাচ্ছেন, একটা চেইন, একটা পকেট।
ওকে ওকে, তো অসাধারণ কিন্তু
আচ্ছা, কালার গুলো দেখাই। একটা প্রবলেম হচ্ছে কি, এটা কালার গুলাতে আপনি কনফিউজড হয়ে যাবেন। এটা হচ্ছে একবারে কাছাকাছি নুট কালার, এটা হচ্ছে লাইট গ্রিন কালার, এটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, এটা হচ্ছে নুট পিঙ্ক, নুট পিঙ্ক, তারপরে হচ্ছে হালকা, এটা হচ্ছে লাইট ক্রিম।
কালার গুলো একদম কাছাকাছি নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, নোট পিঙ্ক, হালকা হালকা কালার, লাইট, সব কিন্তু লাইট কালার। ওকে,
কিন্তু এই দুটার পাশাপাশি রাখলে আপনি বুঝতেই পারবেন না কোনটা লাইট কোনটা ডিপ,
এই যে দেখেন, মানে বোঝারই কোনো স্কোপ নাই।
বোঝার স্কোপ নাই।
দেখেন এটা কিন্তু একটু ডিপ টাইপের হালকা নাকি?
আপনি যখন নিবেন স্যার আমাদেরকে নক করবেন, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিপ আর একটু লাইট।
এটা একটু লাইট,
যখন আমাদের কাছ থেকে নিবেন নক করবেন, আমরা লাগলে কালার আপনাকে দেখায়া।
দূরত্ব না কোনো, একদম কাছাকাছি, মানে বোঝাই যায় না, সবগুলো কিন্তু একদম কাছাকাছি।
জি জি। আচ্ছা, প্রাইসে চলে আসি।
ওকে,
প্রাইস হচ্ছে এইটার প্রাইস শুধুমাত্র 2050 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস।
2050 টাকা। ওকে, 2050 টাকার ভিতরে হ্যান্ডি খুব সুন্দর একটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছেন
জি। তারপরে হচ্ছে আজকের ভিডিও আমার মূল আকর্ষণ, মেইন পছন্দ হচ্ছে এই ব্যাগটা।
ফ্যাব্রিক্স এর ভিতরে এখন।
ফ্যাব্রিক না, এটাও লেদারে ভাইয়া, কিন্তু বোঝা যায় না এটা।
হ্যাঁ, লেদার, আমি তো ফ্যাব্রিকই দেখতেছি, এটা লেদার, মকপল কাপড়ের মতো।
জি না, এটা লেদারে, মখমল টাইপের মতন, কিন্তু এটাও লেদার টাইপের। মানে আজকের ভিডিওর মেইন আকর্ষণ এই জন্য ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একদম নতুন দেখা যাচ্ছে।
একেবারে নতুন।
ওকে, এটাও প্রায় 6টা কালার নাকি?
আমরা ইনশাল্লাহ সবসময় যা দেখাবো সব নিউ হবে। 6টা কালার, প্রতিটা প্রোডাক্টের আজকে 6টা 5টা করে কালার।
ওকে,
এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকই, ফ্যাব্রিক দেখা যায় কিন্তু আসলে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার টাইপের এটা।
আর্টিফিশিয়াল লেদার, আমি তো ভাবছিলাম মখমল কাপড়ের যে এটা।
জি না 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 না। আর এইটা হচ্ছে যারা চাচ্ছেন না যে এটা লাগতে, এটা কিন্তু চাইলে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাগনেট সিস্টেম না lock system?
না, এটা একটা lock system, লক সিস্টেম এটা।
আচ্ছা, ওকে ওকে,
এখানে একটা লক আছে, ওখানে একটা ভিতরে একটা চাবির মতন আছে। খুললে ভিতরে দুইটা জিনিস পাচ্ছেন। একটা জিনিস আমি অ্যাডজাস্ট করে রাখছিলাম, এই যে এইটার সামনে একটা সিকল বা একটা চেইন থাকছে, চেইন এটা ভিতরে থাকবে, লাগলে আপনি অ্যাডজাস্ট করে নেবেন।
এই যে এরকম চেইন সিস্টেম।
এইটা সাথে কিন্তু একটা লং শোল্ডার বেল্ট দুইটা।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু অপশন, এটা কিন্তু আমি একটা কথা ক্লিয়ার করি, জিলফা যেটা বা জিনফা যেটা, এই যে এই ব্যাগটা একটু এপাশে নেন, এই যে এই টাইপের যে ব্যাগগুলো আছে জিনফা, এটা কিন্তু এই ব্র্যান্ডেরটা।
হুম হুম, ওকে,
এই যে এই যে এখানে দেখলে বুঝতে পারবেন জিলফা, জিলফা বা জিনফা যেটা আমরা বলি রেগুলার বলে অভ্যস্ত ওই ব্যাগটা।
এখানে কার্ড দেওয়া আছে। ওকে।
এখানে একটা চেন, মাঝখানে একটা চেন, এ পাশে একটা পকেট, তিনটা পকেট পাচ্ছেন আপনি এটাতে।
ওকে।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই কষ্ট করে, যেহেতু শেষ দিকে আসছি।
হুম হুম।
লাইট পার্পল কালার দেখাইলাম, লাইট পার্পল এটা, deep chocolate colour, deep skin colour, এটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, ফুল হোয়াইট না কিন্তু ক্রিমিশ হোয়াইট, লাইট বাঙ্গি টাইপের পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক।
ওকে। ওকে। আর ব্ল্যাক। ওকে,
6টা কালার দেখাইছি। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2200 টাকা প্রাইস, এটার 2200 টাকা প্রাইস।
2200 টাকা। ওকে, দ্রুত নক করবেন, নতুন স্টাইলের কিন্তু একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন ইউনিক যারা চাচ্ছেন।
জি, একেবারে ইউনিক ডিজাইনের। তারপরে হচ্ছে আজকের সবচেয়ে বড় সাইজ এবং সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, আরো বড় সাইজ।
এখন আরো বড় সাইজের। হ্যাঁ।
এগুলো হচ্ছে বিশেষ করে যারা অফিসিয়ালি ক্যারি করেন আপুরা, বা যাদের বেবি আছে, নিউবর্ন বেবি আছে, 2-1 সেট 3 সেট জামা কাপড় থাকতে সবসময়, ছাতা পানির বোতল ক্যারি করেন অফিসিয়াল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বা অফিসিয়াল যারা আছেন, স্কুল কলেজের ম্যাডাম প্লাস ব্যাংকে যারা যে যে জব করেন ওই হিসাবে নিতে পারবেন।
এই ব্যাগটা ভাই, জি জি, এই ব্যাগগুলা মানে এতটা কোয়ালিটিফুল ভাই, মানে আমি নিজে এই ব্যাগগুলো আনার পরে নিজেই একটা জিনিস দেখলাম যে কতটা ফিল, হ্যান্ড ফিল এটার যেটা আপনি যখন ধরবেন, আপনি নিজে বলেন তো ভাই এটা কাপড় না লেদার, আপনি নিজে ধরে বলেন এটা
তো লেদার কিন্তু কাপড়ের মতোই দেখা যায়, কিন্তু লেদার।
মানে কাপড়ের মতন দেখা যায়, কাপড়ের মতন দেখা যায়, ধরলে মনে হয় কাপড় এটা, হ্যান্ড ফিনিশিং লাগে কাপড়, কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের যে একদম।
আমি তো ফার্স্টে ভাবছিলাম কাপড় টাইপের। আচ্ছা আচ্ছা, একদম সফট, একদম সফট, কাপড়ের মতোই বোঝা যায়, কিন্তু এটা কিন্তু কাপড় না।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ড হচ্ছে আপনার ডং হং, যেটা একটা কোরিয়ান প্রোডাক্ট, এটা ডং হং ব্র্যান্ডের এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এইটার সামনে স্টোন, এই স্টোনটা সেলাই করা স্টোন, কোনো সময় সমস্যা হবে না, সেলাই কোনো সমস্যা হলে এটাকে আপনি চাইলে ইয়া করতে পারবেন এটাকে।
এটা কিন্তু স্টোন দেওয়া মনে হয় না ফ্রন্ট সাইডে? এই যে দেখেন সাইড দিয়ে সিলি করা। ওকে।
এটা কালার হচ্ছে প্রতিটার 6টা করে কালার অ্যাভেলেবেল এটার। আর যেহেতু এত বড় সাইজ, অনেকে চিন্তা করে ভাই এত বড় ব্যাগ, এটার ভিতরে কি আপনার, এই যে দেখেন এত বড় ব্যাগ, এটাতে তো অনেক প্রিন্টেড একটা কাপড়, যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা প্রিন্টেড কাপড় এটা।
হুম হুম। এই যে দেখেন ভিতরে কিন্তু প্রিন্টের কিন্তু ফ্যাব্রিক্স। আচ্ছা, বাইরে একটা চেম্বার নাকি?
হ্যাঁ, বাইরে একটা চেম্বার।
ভিতরে কিন্তু ছোটখাটো চেম্বার আছে।
জি আচ্ছা, এইটা কালার হবে কিন্তু 6টা কালার এটার।
ওকে, তো ব্যাক সাইডটা আমরা দেখাই।
ব্যাক সাইড হচ্ছে আপনার এরকম কালার হবে কিন্তু 6টা কালার।
ওকে, 6টা
একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লাইট খাকি কালার, লাইট খাকি কালার, একটা হচ্ছে আপনার deep ash colour, deep ash, তারপরে হচ্ছে আপনার light pink, light pink colour এটা।
খাকি কালার, ওইভাবে ঘুরে দেয়। Okay, pink colour. Okay,
তারপরে হচ্ছে আমাদের থাম্বনেলে যে কালারটা ছিল এটা হচ্ছে অরেঞ্জ কালার, একটু ইউনিক কালার, যারা একটু আনকমন চান।
orange colour, একদম আই ক্যাচিং কালার,
জি, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক, আর এইটা যেটা ফুলানো রাখছি এটা হচ্ছে আপনার chocolate colour, master chocolate colour টাইপের এটা।
ব্ল্যাক এর ভিতরে অসাধারণ কিন্তু। এটা অনেকটা master chocolate colour টাইপের। আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু, প্রত্যেকটা কিন্তু কালারফুল কালার।
আচ্ছা
হ্যাঁ, কালারফুল।
জি, আচ্ছা প্রাইসে চলে আসি, যেহেতু বলছি এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার আজকের জন্য 2550 টাকা প্রাইস, 2550।
হুম হুম। 2550। আপনারা যাচাই করবেন, স্ক্রিনশট দিয়ে যাচাই করবেন যে প্রাইস বেশি মনে হচ্ছে কিনা।
ইনশাল্লাহ এগুলা ভাই, এগুলা ইনশাল্লাহ কারো কাছে পাবে না, এটা যাচাই করার অপশন নাই, authentic product এটা পাবে।
আচ্ছা আচ্ছা, okay, authentic product পার্সোনাল ভাবে আনা হয়েছে।
জি আচ্ছা, এইটার পরের যে একটা প্রোডাক্ট আছে ভাই, এটা নিজে আপনি, না না ভাই, এটা পিস্তল না কিছুই না এটা।
ওকে, দ্রুত নক করবেন, ডিজাইনগুলো কিন্তু স্টক সীমিত থাকবে। ভাই এটা কি টর্চ লাইট নাকি? <laughs> এটা কি যে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি দেখাই এটা আসলে জিনিসটা কি। এটা হচ্ছে আপনার এইখানে দুইটা জিনিস দেখাই আমি, এটা কি জন্য দিয়েছে কোম্পানি আমি নিজে জানি না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন?
এই যে এইটা জিনিসটা, এটা কিন্তু একটা হিডেন চেম্বার, এটা হিডেন চেম্বার, এটাতে যা মনে হচ্ছে রাখতে পারবে, এটা হিডেন চেম্বার।
হ্যাঁ হ্যাঁ, হিডেন চেম্বার, বুলেট টুলেট রাখবে নাকি? <laughs>
আবার এইখানে যে জায়গাটা, এইখানে আরেকটা,
আচ্ছা, এখানেও কি চেম্বার?
জি এখানে আরেকটা চেম্বার আছে হিডেন।
এটা আবার কি চেম্বার? হায় হায়, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে এইখানে টাকা পয়সা ঢুকা রাখবো, এটা টাকা পয়সা ঢুকে এটাতে রাখবেন।
ওকে, সিক্রেট সিক্রেট আইটেম কিন্তু।
সিক্রেট চেম্বার, এটা সিক্রেট চেম্বার।
হ্যাঁ, যারা অনেকে কিন্তু চিন্তায় যাদের প্রবলেম হয় এসব জায়গায় কিছু, যেমন গোল্ড গুলা এই জায়গায় রাখবেন, দেখবেন চোর আর খুঁজেই পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সাথে নিয়ে রাখবেন, মাথায় একটা বাড়ি দিলে শেষ। হ্যাঁ এই যে এটা, আর এইখানে হচ্ছে ভিতরে হচ্ছে এরকম খোলামেলা স্পেস একেবারে।
ওকে, আচ্ছা, তারপর মোবাইলও তো এই জায়গাটা মোবাইলও রাখতে পারবে, যেটা দেখালেন
ওটা ইচ্ছা ইচ্ছা, ওটা ছোট মোবাইল রাখতে পারবে, বাটন ফোন রাখতে পারবে এটাতে।
বাটন,
টাচ ফোন রাখার অপশন এত বড় হবে না এটা,
এটা কি বাটন টাচ রাখা যাবে তো নাকি?
বাটন অ্যাডজাস্ট, টাচ ছোটখাটো টাচ রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আইফোন বা রাখতে পারবে, এটা আপনারা দেখে নেবেন।
জি ওটা রাখতে পারবে, সমস্যা নেই।
আমরা দেখি একটা মোবাইল দেখি, এই যে অনেকে আছে যে এখানে রাখলে চুরি করে নিয়ে যায়, কিন্তু সাইডের জিপার খুলে, কিন্তু এখানে আমরা দেখি এখানে রাখলে
এইটা রাখা যাবে, সমস্যা নেই, মোটামুটি একটু ইয়া করলে রাখা যাবে।
মোটামুটি রাখা যাবে, রাখা যাবে। ওকে, বড় একটা ফোন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, তো এইটার কালার দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অরেঞ্জ টাইপের কালার, মাস্টার্ড ইয়েলো, তারপরে হচ্ছে ক্রিম, একটা হচ্ছে নেভি ব্লু, 6টা কালার।
আচ্ছা, ওকে, অরেঞ্জ কালারফুল কিন্তু। ওকে, নেভি ব্লু।
আর এইটা কিন্তু হচ্ছে আপনার এরকম মানে একেবারে সফট, যেটা বললাম আমি, কাপড়ও না লেদারও না, এরকম একটা জিনিস আপনি ধরলে আসলে বুঝতে পারবেন।
ওকে, এটা কিন্তু একদম বাস করে রাখা যাবে কিন্তু, খুবই সফট, অসাধারণ কিন্তু। আচ্ছা, চেম্বার গুলো কি আমরা ভালো মতো দেখাচ্ছিলাম? এখানে একটা, হ্যাঁ হ্যাঁ,
চেম্বার গুলো হচ্ছে এখানে একটা, মাঝখানে একটা চেনের ভিতরে দুইটা চেম্বার, একটা দুইটা, দুইটা চেম্বার, পিছনে একটা, আর এই যে একটা, যে ড্রেসও রাখতে পারবেন আপনারা চাইলে।
ওকে, পিছনে একটা, এখানে কিন্তু ড্রেসও রাখতে পারেন, ভালো পরিমাণে ড্রেস। সবচেয়ে বড় মানে এটাই, এটার পরে মানে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে এটা।
আচ্ছা, স্টাইলিশ ব্যাগ গুলো আপনার দ্রুত নক করবেন, কালারফুল কিন্তু এগুলো।
আচ্ছা, প্রাইস কিন্তু বলে দেওয়া হয়েছে 2550 টাকা প্রাইস।
এটার এটা সেম।
সেম জিনিসে সেম ব্র্যান্ডের ডংফং।
আচ্ছা, তো 2550 টাকা। তারপর কিছুটা ডিসকাউন্ট হতে পারে যদি আমাদের চ্যানেলের রেফারেন্সে যদি আসেন, হয়তো যতটুকু পসিবল
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নক করলে আমরা করে দিব, সমস্যা নেই।
করে দিবে, ডিসকাউন্ট করে দিবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু লেডিস কালেকশন ছোট থেকে একদম ছোট থেকে বড় সাইজের কিন্তু ব্যাগগুলো আমরা দেখালাম। চাইনিজ ব্যাগ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা ডেমরার আশেপাশে আছেন, সরাসরি শোরুমে যদি আসতে চান তাহলে কিন্তু এই যে মিনহাজ লেদার, এখানে তাদের এই যে লোগোটা দেওয়া আছে, হ্যাঁ, বেল সাইনটা দেওয়া আছে, এখানে চলে আসবেন। হ্যাঁ, ডেমরার একদম কাছেই কিন্তু একদম পপুলার একটা শপিং মল, এখানে চলে আসবেন মিনহাজ লেদারে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।